Welcome back, সকলকে জানাচ্ছি স্বাগত আরও একটা নতুন এপিসোডে। এই মুহূর্তে আপনারা শুনছেন ভূত এক্সপ্রেস, আমি শুভ আছি আপনাদের সঙ্গে, আর আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সকল আশা করবো আজকের এপিসোড সবার খুব ভালো লাগবে। শুরু করবো আজকের এপিসোড, চলে যাব প্রথম ঘটনায়। ঘটনা লিখেছেন রাজকুমার। তিনি যেভাবে ঘটনা লিখেছেন আমি সেভাবেই পড়ে সকলকে শোনাচ্ছি। তিনি লিখেছেন, দাদা, এটা কোনো মন গড়া গল্প নয়, এটা আমার জীবনে ঘটে যাওয়া একটি চরম সত্য ঘটনা। প্রায় 15-16 বছর আগেকার ঘটনা এটা। তখন আমি এবং আমার পরিবার মালদার গ্রামের বাড়িতে একসাথে থাকতাম। ব্যবসার সূত্রে আমার বাবা বাইরে থাকতেন। তখন আমি ক্লাস 9-এ পড়ি। আমার কাকু তখন পুরো জেলার মধ্যে হিন্দুস্তান লিভার কোম্পানির একমাত্র ডিস্ট্রিবিউটর ছিলেন। কাকুর ব্যবসা সংক্রান্ত অফিসটি লোকালিটির মধ্যেই ছিল, কিন্তু কাকুর গোডাউনটা ছিল একেবারে আমাদের পাড়ার এক কোণার দিকে। আমাদের বাড়ি থেকে কাকুর গোডাউন যেতে গেলে সাইকেল চালিয়ে প্রায় আধ ঘন্টা সময় লাগত। শর্টকাট রাস্তা ছিল, কিন্তু সেটা আবার লাল মাটির রাস্তা। সেই রাস্তা দিয়ে যেতে হলে একটা আমবাগানের ভেতর দিয়ে যেতে হতো। আমবাগানটা আবার একটু অন্য ধরনের ছিল, বেশ চওড়া, মেন রোডের দুপাশ জুড়ে আমবাগানটা ছিল। কাকুর গোডাউনটা মেন রোডের একদম উপরেই ছিল। সেই গোডাউনে যেতে হলে মেন রোড দিয়ে যেতে হতো। এছাড়া ওই মেন রোডের দুপাশে থাকা সেই আমবাগানের এক পাশের বাগানটা পুরোটা ক্রস করে মেন রোডে উঠলে বেশ কিছুটা তাড়াতাড়ি গোডাউনে পৌঁছে যাওয়া যেত। এক কথায় বলতে গেলে শর্টকাটে যাওয়া যেত। কাকুর গোডাউনটা আর আমবাগান নিয়ে এত ডেসক্রিপশন দেওয়ার কারণটা হলো যে কাকুর গোডাউনে যাওয়ার সময় ওই আমবাগানেই এই ঘটনাটি ঘটে। আমাদের পাড়ায় মোল্লা কাকু বলে একজন ভদ্রলোক ছিলেন। যদিও সমস্ত এলাকাবাসীর কাছে উনি বিশেষ ভদ্রলোক ছিলেন না। ভদ্রলোকের নামটা গোপন রাখলাম। ওনাকে আমাদের পাড়ার সবাই মোল্লা কাকু বলেই ডাকতেন। উনি কিন্তু হিন্দু ছিলেন, তবুও ওনাকে সবাই মোল্লা কাকু বলেই ডাকতেন। তার কারণ ঝাড়ফুঁক করা, টুকটাক করা এই সমস্ত কাজে উনি বিশেষ পারদর্শী ছিলেন। ভূতে ধরেছে বলে দূর দূর থেকে অনেক লোক ওনার কাছে ভূত ছাড়ানোর জন্য আসতেন। পাড়ার বেশ কিছু লোক ভিড় করে ওনার এই ভূত ছাড়ানো ঘটনা দেখতেন। আবার কিছু লোক পেছন থেকে তাকে নিয়ে হাসাহাসিও করতেন।
ইচ্ছে থাকলেও আমার কোনোদিনও সামনাসামনি এই ঘটনা দেখার সৌভাগ্য হয়নি। তার কারণ আমার মা, দাদু এবং ঠাম্মা তারা কেউই আমায় যেতে দিতেন না ওখানে। ঠাম্মার মুখে শুনেছি মোল্লা কাকু নাকি প্রচুর লোকের ক্ষতি করেছেন, এমনকি বান মারা ও তুকতাক করা এই সমস্ত ব্যাপারেও উনি জড়িত ছিলেন। যদিও এই সমস্ত আমি বিশ্বাস করতাম না। যে ঘটনাটা দাদা এখন আমি বলছি এটা প্রায় 6 থেকে 7 মাস আগে ঘটেছিল। এই মোল্লা কাকু যার কথা আমি এতক্ষণ বললাম, তিনি আমার মাকে একদিন রাস্তায় দেখে বলেছিলেন যে, বড় বউ, সামনের পৌষ মাসের আমাবস্যায় সন্ধ্যের পরে তোমাদের রাজকে বাড়ির বাইরে বেরোতে দেবে না। রাজ হলো আমার ডাক নাম, বাড়িতে আমাকে সবাই রাজ বলেই ডাকে। আমার বাবা আমাদের বংশের বড় ছেলে, সেই সুবাদে আমার মাকে আমাদের বাড়ির সবাই এবং পাড়ার প্রত্যেকেই বড় বউ বলেই ডাকতেন। তো আমার মা সেই মোল্লা কাকুর কথায় তেমন একটা গুরুত্ব দেয়নি, এটা বললে হয়তো একদমই ভুল হবে। উনি যেদিন মাকে কথাটা বলেছিলেন তার প্রায় 6-7 মাস পরেই পৌষ মাস ছিল। ওই 6-7 মাসের মধ্যে মা, ঠাম্মা এবং দাদু সবাই আমাকে অনেকবার মনে করিয়ে দিয়েছিলেন যে সামনের পৌষ মাসের অমাবস্যায় আমি যেন সন্ধ্যের পরে বাড়ির বাইরে না যাই। কিন্তু ওই পৌষ মাসের অমাবস্যার দিনটা আস্তে আস্তে আমরা বাড়ির সবাই মোল্লা কাকুর কথাটা ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এবার আসি সেই দিনের ঘটনায়। আগেই বললাম সেদিন যে ওই পৌষ মাসের অমাবস্যা ছিল সেটা আমাদের কারোরই আর মনে ছিল না। আমাকে মাঝের মধ্যেই কাকুর অফিসে এবং গোডাউনে বিভিন্ন কাজের জন্য যেতে হতো। সেদিন দুপুরে খাওয়া দাওয়ার পর কাকু গোডাউনে যাওয়ার সময় আমায় বলে গেলেন যে বিকেলবেলা অফিসে একজন লোক কিছু কাগজপত্র দিয়ে যাবে, সেই কাগজগুলো অফিস থেকে নিয়ে আমি যেন কাকুর কাছে গোডাউনে গিয়ে দিয়ে আসি। কাকুর কথা মতো বিকালবেলা কাকুর অফিসে গিয়ে আমি কাগজপত্রগুলো বাড়িতে নিয়ে এলাম। তারপর বিকেলবেলা বাড়ি থেকে বিকেলের খাবার খেয়ে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম কাকুর কাছে কাগজপত্রগুলো দিয়ে আসার জন্য। খাওয়া দাওয়া করে বাড়ি থেকে বেরোতে বেরোতেই সন্ধ্যা হয়ে গিয়েছিল। ছোটবেলা থেকেই আমার ভয় ডর একেবারেই ছিল না, তাই মেন রোড দিয়ে ঘুরে ঘুরে যাওয়ার কথা আমি ভাবতেই পারিনি। অভ্যাস মতো সেদিনও আমি ওই শর্টকাট রাস্তাটা, মানে আমবাগানের ভেতর দিয়ে যাওয়ার রাস্তাটা ধরেই এগোতে শুরু করেছিলাম। ভয় ডর আমার একেবারেই ছিল না, কিন্তু রাস্তা দিয়ে যাওয়ার সময় রাস্তার মাঝখান দিয়ে যদি কোনো বেড়াল রাস্তা কাটে তাহলে ক্ষতি হয়, এটা আমি মানতাম, এখনও মানি। এই শর্টকাট যাওয়ার রাস্তাটা কোনো পাকা রাস্তা ছিল না, লাল মাটির রাস্তা ছিল। আর এমনিতেই গ্রামের সন্ধ্যা, তার ওপর শীতকাল, রাস্তাঘাট একেবারেই ফাঁকা ছিল সেদিন। আমি আমার মতো সাইকেল চালিয়ে দিব্যি এগিয়ে যাচ্ছিলাম। কিছুটা দূর যাওয়ার পরেই দেখলাম একটা কালো বেড়াল আমার সামনে দিয়ে রাস্তার বাঁদিক থেকে হঠাৎ করে দৌড়ে ডান দিকে চলে গেল।
এটা দেখে আমি সাথে সাথে রাস্তায় দাঁড়িয়ে পড়লাম। মনে মনে ভাবলাম কেউ একটা আগে যাক রাস্তাটা দিয়ে, তারপর আমি যাব। কারণ আমি বড়দের মুখেও শুনেছি এবং এখন আমি নিজেও মানি যে কালো বিড়াল রাস্তা কাটলে সেটা একেবারে অলক্ষণে ব্যাপার হয়। তো যাই হোক, 5-7 মিনিট সেখানে দাঁড়িয়ে থাকার পরে একজন লোক সাইকেল নিয়ে আমার পেছন দিক থেকে এসে আমার সামনের দিকে চলে গেলেন, এটা আমি দেখলাম। উনি চলে যাওয়ার পরে আমি আবার সাইকেল নিয়ে এগোতে শুরু করলাম। অল্প কিছুটা দূরে যাওয়ার পরেই আবারও একটা কালো বেড়াল আমার সামনে দিয়ে রাস্তার ডান দিক থেকে বাম দিকে চলে গেল। এটা দেখে আবারও আমি কিছুক্ষণের জন্য রাস্তায় দাঁড়িয়ে পড়লাম। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একজন ভদ্রলোক আমার সামনে দিয়ে এসে আমার পেছন দিকে গেলেন। আমি আবারও সামনের দিকে এগোতে শুরু করলাম। ওই রাস্তাটা দিয়ে যাওয়ার সময় আমবাগানটা যেখান থেকে শুরু হয় তার কিছুটা আগে একটা কালী মন্দির ছিল। কালী মন্দিরটা পেরোতেই আশ্চর্যজনকভাবে আবারও একটা বেড়াল আমার সামনে দিয়ে রাস্তার বাঁ দিক থেকে ডান দিকে চলে গেল। আমি আগের দুবারের মতো আবারও দাঁড়িয়ে পড়লাম। এটা ভেবে আমি দাঁড়ালাম যে আগে কোনো লোক যাক, তারপরেই আমি যাব। এরই মধ্যে আমার অনেকগুলো বেড়াল রাস্তা কেটেছে, এই ভেবে আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, এবার আমি প্রায় 15 মিনিট সেখানে দাঁড়িয়ে থাকলাম। এতক্ষণ হয়ে গেল কিন্তু একটা লোকও সেখানে এলো না। এমনিতেই এদিকটায় সেরকম লোক চলাচল করে না, তার উপর শীতের সময় বলে রাস্তাঘাট একেবারেই ফাঁকা ছিল। 15-20 মিনিট দাঁড়িয়ে থাকার পর যখন কোনো লোকজন এলো না তখন খুব বিরক্তি লাগছিল আমার। আমি তখন একটু পেছন দিকে ব্যাক করে ওই কালী মন্দিরে এলাম। মন্দিরে এসে জোরহাত করে ঠাকুরকে প্রণাম করে তারপর আবার গন্তব্যের উদ্দেশ্যে এগোতে শুরু করলাম। পরপর তিনবার বেড়াল রাস্তা কাটায় একটু ভয় পেয়ে গিয়েছিলাম, তাই ঠাকুরের কাছে হাত জোড় করে বললাম, ঠাকুর আমার যেন কোনো বিপদ না হয়। ঠাকুরের কাছে হাত জোড় করে এরকম বলার কারণ হলো যে আমি মনে মনে ভাবছিলাম পরপর তিনবার বেড়াল রাস্তা কাটল, এখন যদি আমার সাইকেলের চাকা পাংচার হয়ে যায় তাহলে এতটা রাস্তা আমাকে হেঁটে হেঁটে যাওয়া আসা করতে হবে। এই ভেবে আমি তখন ঠাকুরকে ডাকছিলাম। তো যাই হোক, তখন আমি ব্রতচারী করতাম। ব্রতচারীর অনেকগুলো ক্যাম্পও তখন পরপর আমি করেছিলাম। ঠাকুর প্রণাম করার পরে গুনগুন করে ব্রতচারীর গান গাইতে গাইতে আমি লালমাটির রাস্তা থেকে আমবাগানে ঢুকে পড়লাম। এপাশের পুরো আমবাগানটা ক্রস করে মেন রোডে উঠে একটুখানি যেতেই আমার কাকুর গোডাউনে আমি পৌঁছে গেলাম।
কাকুর কাছে পৌঁছে দরকারি কাগজপত্র সবকিছু কাকুর হাতে দেওয়ার পরে ওখানে বেশ কিছুক্ষণ আমি বসে রইলাম। তারপর কাকুর ওখান থেকে যখন বাড়ি ফেরার জন্য বের হলাম তখন প্রায় 7:45 কি 8টার মতো বাজে। গ্রাম বাংলায় শীতের সময় রাত 8টা মানে কিন্তু অনেক রাত। বাড়ি ফেরার সময় মেন রোড ধরে আমবাগান পর্যন্ত আসার পরে আমি মেন রোড থেকে আমবাগানের ভেতরে ঢুকছিলাম। রাস্তাটা একটু উঁচু ছিল আর দুপাশের আমবাগানটা রাস্তার থেকে একটু নিচু। যেহেতু রাস্তা থেকে আমবাগানের জমিটা একটু নিচু, তাই রাস্তা থেকে যখন আমি আমবাগানের ভেতরে সাইকেল নিয়ে নামছিলাম তখন স্বাভাবিকভাবেই আমার সাইকেলের গতিটা একটু বেড়ে গিয়েছিল। অমাবস্যার জন্য তখন খুব অন্ধকার ছিল। সাইকেল নিয়ে সবে আমি আমবাগানের ভেতরে ঢুকেছিলাম। এর মধ্যে আমি দেখতে পেলাম আমবাগানের সামনে দিয়ে একজন বিধবা মহিলা সাদা রঙের শাড়ি পরে দুপাশে দুই হাত মেলে এগিয়ে আসছে। আমি ওনাকে দেখে সাইকেলের বেল বাজালাম, কিন্তু তিনি কিছুতেই সরলেন না। উনি সরলেন না দেখে আমি বারবার বেল বাজাতেই থাকলাম। ওনার হাত দুটো দুপাশে এমনভাবে মেলে উনি আসছিলেন যেন উনি আমাকে বাধা দিতে চাইছিলেন বা আটকাতে চাইছিলেন। সে মহিলাটি যখন আমার বেশ কিছুটা কাছে চলে আসলো তখন আমি মুখে চিৎকার করে তাকালাম আর তাকে বললাম, সরে যান সামনে থেকে, না হলে ধাক্কা লেগে যাবে, সরে যান। এরই মধ্যে মেন রোডের দূর থেকে আসা কোনো গাড়ির আলোতে ওনাকে একটু স্পষ্টভাবে আমি দেখতে পেলাম। আমি দেখলাম ওনার উচ্চতা আর হাত দুটোর সাইজ সাধারণ মানুষের থেকে অনেকটাই বেশি বড়। আমি তখনও ভয় পাইনি, পুরো ব্যাপারটাকেই আমার নর্মাল বলে মনে হচ্ছিল। তাছাড়া ওই আমবাগান দিয়ে শর্টকাট যাওয়ার জন্য অনেকেই যাতায়াত করতেন। আমি সাইকেল নিয়ে বেশ স্পিডেই এগোচ্ছিলাম আর উনিও দু হাত মেলে আমায় বাধা দেওয়ার মতো করে আমার দিকে হেঁটে এগিয়ে আসছিলেন। উনি আমার অনেকটা সামনে চলে এসেছিলেন। আমি অনেকবার চিৎকার করে ওনাকে বলেছিলাম, সরে যান সামনে থেকে, না হলে ধাক্কা লেগে যাবে। কিন্তু উনি কিছুতেই সরেননি। যখন উনি আমার সাইকেলের একদম সামনে চলে আসলেন তখন মনে হলো মহিলাটির শরীরের ওপর থেকে সাইকেলটা চলে গেল, অথচ কোনো ধাক্কাও লাগলো না। এরপর আমি বাগানের বাকিটুকু ক্রস করে বাগানের ওপারে লালমাটির রাস্তায় গিয়ে উঠলাম। যেহেতু আমি তখনও পর্যন্ত ভয় পাইনি, তাই একবারও পেছনের দিকে ঘুরেও তাকাইনি। লালমাটির রাস্তায় ওঠার পর এবার আমায় আমার বাড়ি যাওয়ার জন্য রাস্তার ডান দিক ধরে যেতে হবে। তাই মাটির রাস্তায় সাইকেল উঠিয়ে সাইকেলটাকে ডান দিকে ঘোরানোর পর আমি এক জায়গায় দাঁড়ালাম।
ঠিক তখনই মেন রোডে দূর থেকে আসা একটা গাড়ির আলোয় আমি দেখতে পেলাম সে মহিলাটি আমবাগানের এপার থেকে মেন রোডে উঠে রাস্তার ওপারের বাগানে নেমে গেলেন। সাধারণত আমাদের এলাকার লোকজন শর্টকাট মেন রোডে ওঠার জন্য এই আমবাগান দিয়েই যাতায়াত করেন, কিন্তু উনি মেন রোডে ওঠার পর সেই রাস্তা ধরে না গিয়ে ওপারের বাগানে নেমে গেলেন। এটা দেখে আমি আবারও মনে মনে ভাবলাম, মহিলাটি কি পাগল নাকি রাতের বেলায় এভাবে বাগানে ঘোরাঘুরি করছে? তো যাই হোক, আমি সেই সময় মহিলাটিকে পাগলই ভেবেছিলাম। এরপর আমি সাইকেল নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। কালী মন্দির পর্যন্ত তখনও পৌঁছাতে পারিনি, তার মধ্যেই আবার একটা কালো কুচকুচে বেড়াল আমার সামনে দিয়ে রাস্তার বাঁ দিক থেকে ডান দিকে চলে গেল। এটা দেখে আমি দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম কেউ একজন যাক, তারপর আমি যাব। এই ভেবে আমি 10-15 মিনিট সেখানেই দাঁড়িয়েছিলাম, কিন্তু কোনো লোকজনও এলো না। অন্ধকারের মধ্যে ফাঁকা রাস্তায় দাঁড়িয়ে আমার একটু একটু ভয় করছিল। সত্যি বলতে তখন আমার গাটা কেমন যেন একটু ভারী হয়ে গিয়েছিল। তাই আর দাঁড়িয়ে না থেকে কপালে আর বুকে হাত ঠেকিয়ে একবার নমস্কার করে এগোনো শুরু করলাম। কালী মন্দির পর্যন্ত পৌঁছানোর পরে ইচ্ছা করছিল একবার দাঁড়িয়ে ঠাকুর নমস্কার করি, কিন্তু তখন আর দাঁড়ানোর সাহসটুকুও পেলাম না। মন্দির পেরোনোর কিছুক্ষণ পরেই আবারও একবার বেড়াল আমার রাস্তা কাটল। এই নিয়ে 5 বার বেড়াল রাস্তা কেটেছিল, কিন্তু এইবার আমি আর সাইকেল থামাইনি। বাকি রাস্তাটুকু আমি ঠাকুরের নাম করতে করতেই যাব ভাবছিলাম, কিন্তু তখন আমার বারবার একটাই কথা মনে পড়ছিল, অত বেশি উচ্চতা কোনো মানুষের আবার হয় নাকি? উনি তাহলে কে ছিলেন আর আমার রাস্তা আটকানোর চেষ্টাই বা কেন করছিলেন তিনি? এসব ভাবতে ভাবতেই খুব জোর সাইকেল চালিয়ে আমি আমাদের পাড়ায় ঢুকে পড়লাম। এতক্ষণ ফাঁকা রাস্তা দিয়ে আসছিলাম, কিন্তু এখন দুপাশে ঘরবাড়ি দেখতে পেয়ে মনে যেন একটু জোর পেলাম। পাড়ার ভেতরে ঢুকে পড়লেও রাস্তাঘাট কিন্তু একদম ফাঁকা ছিল, না কোনো লোক তখন রাস্তা দিয়ে যাচ্ছিল, না কেউ আসছিল। আমাদের পাড়ার রাস্তাটাও দুপাশের জমি থেকে একটু উঁচু। বেশ জোরে তখন আমার সাইকেল চলছিল। হঠাৎ আমি সাইকেল নিয়ে পড়ে গেলাম। পড়ে যাওয়ার পর দেখলাম আমি সাইকেল নিয়ে রাস্তায় পড়িনি, বরং রাস্তা থেকে বেশ কিছুটা দূরে নিচু জমিতে জঙ্গলের ভেতরে গিয়ে পড়েছি। বাড়িঘর তখন অনেক ফাঁকা ফাঁকা ছিল, আর বাড়িঘর ছাড়া রাস্তার দুপাশে ছোট ছোট ঝোপঝাড় জঙ্গল ছিল। কোনো রকমে আমি উঠে সাইকেলটা ঠেলে রাস্তার ওপরে তুললাম। সাইকেলটা রাস্তায় তোলার পর সাইকেলের সিটে বসে সবে প্যাডেল করা শুরু করেছি, এর মধ্যে আমি আবারও সাইকেল নিয়ে পড়ে গেলাম। আমি দেখলাম ঠিক আগের জায়গাটাতেই আমি পড়ে রয়েছি। আমি আবার সাইকেলটা ঠেলতে ঠেলতে রাস্তার উপরে তুললাম। তারপর আবার সাইকেলের সিটে বসে প্যাডেল করা শুরু করলাম। আমার স্পষ্ট মনে আছে যে 2-3 বার প্যাডেল করার পর আমি সাইকেল নিয়ে আবারও পড়ে গিয়েছিলাম।
আমার মনে হচ্ছিল যতবারই আমি সাইকেল চালানোর চেষ্টা করছিলাম কেউ আমার সাইকেলটাকে টেনে ধরছিল আর আমি বারবার পড়ে যাচ্ছিলাম। সে সময় আমি এতটাই ভয় পেয়ে গিয়েছিলাম যে আমার ভয়ের পরিমাণটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। কোনো রকমে তখন উঠে দাঁড়িয়ে সাইকেলটাকে ওখানেই ফেলে রেখে আমি প্রচণ্ড জোরে দৌড়াতে শুরু করি, কিন্তু কোনোভাবেই আমি দৌড়ে সেই রাস্তা আর শেষ করতে পারি না। দৌড়াতে দৌড়াতে তখন ভাবলাম যে নিজের বাড়ি পরে যাব, এখন সামনে যার বাড়ি পাবো তার বাড়িতেই ঢুকে যাই। দৌড়াতে দৌড়াতে সামনে হঠাৎ করে সেই মোল্লা কাকুর বাড়িটা চোখে পড়ল। আমি দৌড়ে ওনার বাড়িতেই ঢুকে পড়লাম। ওনার বাড়িতে ঢুকেই আমি কাকু কাকু বলে চিৎকার করে উঠলাম। উনি ঘর থেকে বেরোনোর পর ওনাকে দেখতে পেয়েছিলাম, এই পর্যন্ত আমার মনে আছে। তারপর নাকি আমি অজ্ঞান হয়ে ওনাদের উঠানেই পড়েছিলাম। মোল্লা কাকুর ছেলে আমাদের বাড়ি গিয়ে আমার মাকে ডেকে নিয়ে আসে এবং মা, কাকু এবং ঠাকুমা সবাই আমাকে এসে চোখে মুখে জল দেয়। সেন্স আসার পরে আমি দেখি যে আমি মোল্লা কাকুদের ঘরের খাটে শুয়ে আছি আর উনি আমার মাথার পাশে দাঁড়িয়ে কী কী সব যেন বলছেন আর আমার গায়ে ফু দিচ্ছেন। সে সময় আমার বাড়ির লোকজন সহ এলাকার অনেক লোকজন আমার চারপাশে গোল করে দাঁড়িয়েছিলেন। পরে মায়ের মুখে শুনেছিলাম মোল্লা কাকু অনেকক্ষণ ধরে ঝাড়াঝাড়ি করার পরে নাকি আমার জ্ঞান ফিরেছিল। আবারও শুনেছি মায়ের মুখে যে মোল্লা কাকু নাকি আমায় দেখেই সব বুঝে গিয়েছিলেন। আমার মাকে উনি খুব বকাবকি করেছিলেন আর বলেছিলেন, তোমাকে তো অনেক আগেই বলেছিলাম যে আজকের দিনে ছেলেকে একটু সাবধানে রাখতে, বাড়ির বাইরে বেরোতে দিতে বারণ করেছিলাম, তবুও তোমরা আমার কথা শোনোনি। তোমার ছেলে সঠিক সময় ভয় পায়নি, তাই আজও ফিরে আসতে পেরেছে। আমার জ্ঞান ফেরার পরে মোল্লা কাকু গিয়ে আমার সেই ফেলে আসা সাইকেলটা নিয়ে এসেছিলেন। আমি জানি না সেদিন কি হয়েছিল, ওই ভদ্র মহিলা কে ছিলেন, তবে সেদিনের কথা মনে পড়লে আজও আমার গায়ে কাঁটা দিয়ে ওঠে। এই ছিল দাদা ঘটনা, এই ছিল প্রথম ঘটনা। চলে যাব দ্বিতীয় ঘটনায়। ঘটনা লিখেছেন অন্বেষা ভট্টাচার্য। তিনি লিখেছেন, দাদা এই ঘটনাটি আমার দিদাকে যেই আয়া দেখাশোনা করতেন তার মুখ থেকে শোনা ঘটনা। সেই আয়া যিনি দিদাকে দেখাশোনা করতেন তাকে আমি মাসি বলেই ডাকি। এবার ঘটনায় আসা যাক। সেদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, মাসি কাজে আসতে পারেনি। পরের দিনও তিনি কাজে না আসায় তাকে ফোন করা হয়। মাসির ছেলে সেই ফোনটা ধরে। সে বলে মাসি নাকি হাসপাতালে ভর্তি। বিকালবেলা আমি আর মা হাসপাতালে গেলাম মাসিকে দেখতে। দেখলাম তার মাথায় ব্যান্ডেজ করা। কি হয়েছে এটা জানতে চাওয়ায় সে বলে মাসি নাকি গত পরশুদিন সন্ধ্যাবেলায় তার বোনের বাড়িতে গিয়েছিল, কারণ তার বোনের শরীরটা ভালো ছিল না, তাই তাকে দেখতে গিয়েছিল সে।
তাদের বাড়িটা ছিল একটু ভেতর সাইডে, মানে গ্রামের একটা ফাঁকা জায়গায়। তাদের বাড়ি থেকে বেশ খানিকটা এগোলে তারপর বড় রাস্তা পড়ত। সন্ধ্যের পর সেখানে গাড়ি ঘোড়াও খুব কম চলে। যাই হোক, মাসির ঘর থেকে বেরোতে বেরোতে রাত ৯টা বেজে গেল। গ্রামেগঞ্জে এটা প্রায় মধ্যরাতের মতো। সেখান থেকে বেরিয়ে কোনো অটো বা রিক্সা কিছুই পাওয়া গেল না। শেষমেশ পায়ে হাঁটতে শুরু করলো মাসি। সেই সময় রাস্তাটা একদম ফাঁকা ছিল আর দুধারে শুধু গাছপালায় ভর্তি, প্রায় জঙ্গল বললেই চলে। ভালোই ভালোই বড় রাস্তায় পৌঁছাতে পারলে বাঁচে এসে, কোনো চোর ছ্যাঁচোরের পাল্লায় পড়লেই সব শেষ। এসব ভাবতে ভাবতে মাসি এগিয়ে যাচ্ছিল। হঠাৎ ডান দিকের জঙ্গলের মধ্যে থেকে একটি পাগলি গোছের মেয়ে বেরিয়ে আসে। মাসি খুবই সাহসী মানুষ, তার জীবনে সে অনেক কিছুই দেখেছে, কিন্তু তাও তার বুকটা ধরাস করে কেঁপে উঠেছিল সেই সময়। মাসি দেখল মেয়েটির জামা কাপড়গুলো সবকিছু ছেঁড়া, শরীরের জায়গায় জায়গায় ক্ষতচিহ্ন আর মুখেও ছোপ ছোপ রক্তের দাগ। সেই মেয়েটি জঙ্গল থেকে বেরিয়ে এসে হঠাৎ বলে উঠল, একা একা চলে যাচ্ছিস, আমায় নিয়ে যাবি না? প্রচণ্ড ভয় পেয়ে মাসি খুব দ্রুত হাঁটতে শুরু করে। পেছন থেকে সেই মেয়েটি একটা অট্ট হাসি দিয়ে বারবার একই কথা বলছিল। সে বলছিল, চলে যাচ্ছিস, চলে যাচ্ছিস আমায় ছেড়ে। মাসি আর সহ্য করতে পারল না, মাথা ঘুরে সেখানেই সে অজ্ঞান হয়ে পড়ে যায়। ঘটনাটি এই অবধি শুনেই আমার হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল দাদা। তবে এরপরে মাসি যেটা বলল সেটা আরও ভয়ানক ছিল। এই ঘটনাটি যখন মাসি ওই হাসপাতালের একজন নার্সকে জানায়, তখন সেই নার্সটি ওই জায়গার নাম শুনে তাকে বলেছিলেন যে তার বাড়িও ওই অঞ্চলে, আর কিছুদিন আগে ওই জায়গায় খুব বাজে একটা ঘটনা ঘটেছিল। তিনি বললেন, একটি কমবয়সী মেয়ে লোকের বাড়িতে কাজ করত। সে কাজ সেরে রাত 8:30 নাগাদ ওই রাস্তা দিয়েই বাড়ি ফিরছিল। তখনই তিনটে ছেলে বাইকে করে তার পিছু নেয়। তিনজনেই নেশা করা অবস্থায় ছিল, আর তারপর সেই মেয়েটিকে তারা টেনে জঙ্গলে নিয়ে গিয়ে ধর্ষণ করে হত্যা করে। সকালে পুলিশ এসে এলাকায় তল্লাশি করতে করতে মেয়েটির নিথর দেহ সেখান থেকে উদ্ধার করে। দাদা, এই ছিল ঘটনা। এই ছিল আজকের এপিসোডের দুটো ঘটনা। আজকের এপিসোড কেমন লাগলো আমায় কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো। আজকের মতো শুভরাত্রি।
Bhoot Express.